সংসারটাকে ভালোবাসি বলেই এত সুন্দর করে গুছিয়ে রাখতে চেষ্টা করি। আমরা প্রত্যেকটা মেয়েরাই হাজারো কষ্টের মাঝে সংসারটাকে কিন্তু ভীষণ ভালোবাসি, তাই না বলো? আর সেই জন্যই কিন্তু সুন্দর করে সব কিছু গোছানোর চেষ্টা করি নিজের মতন করে। চলো পরিচয়টা দিয়ে দিই আমার নতুন বন্ধুদের জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর ঘুম থেকে উঠেছি সেই পৌনে ছটার সময়, জানো তো। আর দেখো এখন কিন্তু প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে, আর কেমন রোদ আসছে আমার জানালাটায়, অনেক মানে সকালের রোদটা পুরো এসে পড়ে, জানো তো। এটা হচ্ছে পূর্ব দিকের জানলা। আর এই দেখো বাইরে তিনটে গাছ রেখেছিলাম, তো সেটাই একটু সকালবেলায় জল দিয়ে নিচ্ছি। সকালবেলায় বেশ কিছুটা বাসি কাজ সেরে তারপরে কিন্তু একটু চা খেয়ে এনার্জি নিয়ে আবার লেগে পড়েছি কাজ করতে। তো এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে বলে দিই, যারা যারা আমার কাছে এসেছো তাদের প্রত্যেককেই কিন্তু আমি সাপোর্ট করে দিয়েছি। জানো তো, কখনো কখনো হয়তো দুপুরের মধ্যে অনেক ভিডিও দেখা যায়, দেখা হয়ে যায়, আবার কখনো কখনো সময়ের অভাবে হয়তো কয়েকটা ভিডিও দেখি আর বাকি ভিডিওগুলো কিন্তু আমি সন্ধ্যের পরে চালিয়ে রেখে রেখে কাজ করি। আর তার মাঝে মাঝে যেটুকু দেখতে পাই সেটাই কিন্তু তোমাদেরকে কমেন্ট করি। কি বলতো, আমাদের কারোরই কিন্তু এক জায়গায় বসে ভিডিওগুলো দেখার সময় নেই, তাই না বলো? কারোরই কিন্তু সময় নেই, তার মধ্যেও একটু কষ্ট করে আমরা কিন্তু এদিক ওদিক করে করে থাকি সবগুলো ম্যানেজ আর কি। সংসারের সাথে সাথে এটাও কিন্তু একটা দায়িত্ব আমাদের হয়ে উঠেছে, তাই না বলো? যে প্রত্যেক দিন ভিডিও ছাড়তে হবে, তার সমস্ত কাজকর্ম তোমাদের কাছে যেতে হবে, একটা দায়িত্ব মানে হয়ে উঠেছে আর কি পরিবারের পাশাপাশি, জানো তো। আমাদের সবারই, শুধু আমার একার না, আমরা সবারই আমাদের একটা দায়িত্ব। তো যাই হোক, গাছে জল দিয়ে নিলাম, আর গাছে হচ্ছে চাল ধোয়া জলটা দিলাম আর কি। তো এখন হচ্ছে বাঁধাকপি কাটছি। আর জানো তো আজকে বাঁধাকপিটা নিরামিষ রান্না করেছিলাম, ভালো হয়েছিল খেতে। তো অনেক দিন পরেই বাঁধাকপি খাচ্ছি, আর এখন তো আনসিজন, বাঁধাকপি অতটা টেস্ট হয় না। তো যাই হোক, নিরামিষ রান্না করেছিলাম, কোনো মশলা মশলা দিইনি, শুধুমাত্র লঙ্কার গুঁড়ো, একটু জিরে আর ধনের গুঁড়ো, এই আর কিছু দেওয়া হয়নি। তো এত সুন্দর লাগছিল না, ডালের পাতে খেতে ভালো লাগছিল। এটা কিন্তু দুপুরের গল্প বললাম আগে, তাই জানো তো। আর হচ্ছে এদিকে দেখো আমি তো স্নান করে নিয়েছি, তো সেই সাথে পুজোটাও দিয়ে নেব। আমার বাড়িতে বেশি ফুল ফুল গাছই নেই বলতে পারো, ওই কয়েকটা গাঁদা ফুল গাছ এখন হয়েছে।
একটা ছোট্ট টগর ফুল গাছ আছে, তাতে প্রতিদিন তিনটে চারটে ফুল ফোটে, আর তিনটে নয়নতারা গাছ আছে। এই দিয়েই আমি পুজোটা সারি আর কি। আমাদের এখানকার বাজারে যা ফুল দেয় না, দেখে তোমার ভক্তি হবে না জানো তো। ওই সপ্তাহে একদিন ফুল কিনে নিয়ে আসবে আর সারা সপ্তাহ ধরে ওই হচ্ছে শুকিয়ে যাওয়া ফুল বিক্রি করবে। ওই যে আবার দশ টাকা নেয়, ঠিক আছে, তো দশ টাকা নিক আর কুড়ি টাকায় নিক, ফুলগুলো যদি টাটকা থাকে ঠাকুরকে দিতে কিন্তু মন চায়। ওই জন্য না আগে ফুল কিনতাম, কিন্তু রিসেন্টলি একদম ফুল মানে কেনা আমি বন্ধ করে দিয়েছি। ওই বাড়িতে দুটো চারটে যা হয় তাই কিন্তু ঠাকুরের চরণে দিই। শুকনো ফুল দেওয়ার থেকে ওই টাটকা ফুল দেওয়াটাই ভালো। আজ দুপুরে করেছিলাম ডাল, আলু সেদ্ধ আর বাঁধাকপি। আর তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি রান্নাঘরটা আবার সুন্দর করে মুছে নিচ্ছি। জানো তো কোনো কোনো দিন হয়তো সকালবেলা মানে দুবার করে মুছতে হয়, সকালবেলাটা হালকা করে একটু মুছে নিই, আর তারপরে রান্না হয়ে যাওয়ার পরে আর একবার তো সবারই মুছতে হয় বলো। ওই যে রান্নার তেল চিটকে পরে না মুছলে না দেখতে খারাপ লাগে বলো। যাই হোক, এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এখন কিন্তু আমার খাওয়া মানে দুপুরে মানে খাওয়া দাওয়ার আগে এই ভিডিওটা করা আর কি, মানে এখন খেতে দেবো আর কি। রান্নাঘরটা মুছে তাই ভাবছি একবারে খেতে দেবো। ঘরের থেকে বেশি আমি রান্নাঘরটাকে যত্ন করি জানো তো। সত্যি কথা বলতে কি, আমার ছোট্ট একটা রান্নাঘর কিন্তু অনেকটা শখের জানো তো। যখন আমার আত্মীয় স্বজনদের বাড়ি যেতাম, তাদের সুন্দর সুন্দর রান্নাঘর দেখে আমারও মনে হতো কবে এরকম একটা রান্নাঘর আমার হবে আর সুন্দর করে সাজিয়ে রাখবো। তো অবশেষে ভগবান আমাকে সেই দিনটা করে দিয়েছে। যাই হোক, মানে একটু শান্তি আর কি। তো কি বলতো, আমরা মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় এই যে রান্নাঘরটা থাকি, তো রান্নাঘরটা একটা পরিষ্কার সিমসাম মানে না রাখলে কিন্তু ভালো লাগে না। আর যেহেতু রান্নাঘর এক মানে কী যেন বলে ওই যে অন্নপূর্ণার ঘর আর কি, তো সেই জায়গাটা সবসময় সুন্দর রাখাই ভালো, তাই না বলো? তো জল ভরে নিলাম, ভাত দেবো আর কি ওদেরকে। আর তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি এদিকে আজকে এই যে ফ্রিজ বলো, ফ্রিজ, এই যে টিভি শোকেসটা, এই এই সাইডের এই কিছু জিনিসপত্রগুলো ডাস্টিং করব। তো যেহেতু আবার বিকেলে স্নান করতেই হবে আমাকে, ওই জন্য এই বেলায় ডাস্টিংটা করছি।
অঙ্কনা দিদিভাই আজকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, অনেক বড়, তো যাই হোক ভালো লেগেছে দিদিভাই। আর কি বলো তো, তুমি যে তেলের ভিডিওটা দিয়েছো না, ওটা আমি দেখেছি। তো ওই তেলের ভিডিওটা কিন্তু বর্তমানে মানে ভাইরাল অনেক দিন আগে থেকেই। তো ওই তেলটা আমি বলতে গেলে সাত আট মাস তো হয়ে গেছে ব্যবহার করছি। একটু কাজ হয়েছিল জানো তো, শীতকাল থেকে মাখা শুরু করেছি। আর এই যে শীত আসতে গেল, তো শীতকালে না সবাই বলে যে চুল ওঠে, সেই সময়টা না চুল ওঠাটা অনেকটা কমে গিয়েছিলো, নতুন নতুন চুলও গজাচ্ছিলো। কিন্তু আমার কি বলতো সাইনাসের প্রবলেম আছে, প্লাস আমার অ্যালার্জি আছে। আর অ্যালার্জিটা না আমার মুখে আর চুলে হয়, অ্যালার মানে চুলে বলতে মাথায় প্রচণ্ড চুলকায়। মাথায় কিন্তু কোনো রকম নোংরা নেই, এক আমি দুদিন বাদে বাদে শ্যাম্পু করি, কিন্তু ওই যে অ্যালার্জি মুখে আর মাথায় হয় আমার, আর কোনো জায়গায় অ্যালার্জি হয় না জানো তো। আর তারপরে আমার তো একটু মাথা যন্ত্রণার প্রবলেম আছে ওই যে সাইনাসের কারণে। আমি ডাক্তারকে বলেছিলাম, কিন্তু আমার এই যে মাথা যন্ত্রণা এইসব কারণেই আমার কিন্তু চুল উঠে যাচ্ছে। তারপরে কিন্তু এখন তো আমাকে ডাক্তার বলেছে কন্টিনিউ ওষুধ খেতে, তো ওই ওষুধটাই আমাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, মানে যতদিন বেঁচে থাকবো আর কি। তো এই কারণে চুলের প্রবলেমটা আমার কোনো দিনই মিটবে না, মানে ডাক্তারও ভরসা দিতে পারছে না, বলছে হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। প্রব আর যাদের একবার চুলের প্রবলেম হয়ে যায় তাদের কিন্তু কখনো ঠিক হয় না, আমি দেখেছি অনেককেই দেখেছি ঠিক হয় না। তো যেটুকু মাথায় চুল ছিল জানো তো, এই ছেলে মেয়ে হওয়ার পর থেকে উঠে যাচ্ছে। তারপর আমার প্রবলেমের জন্য চুলটা অনেকই উঠে গেছে, সামনে সামনেটা বলতে পারো পুরোই ফাঁকা হয়ে গেছে। আমি দেখি আমার খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই আমার, মানে কি বলতো আর অত টাকাও নেই যে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে মাথায় চুল লাগাবো, অত টাকাও নেই। তো সেই কারণে ওই যে কয়দিন থাকি আর কি, এভাবেই চলতে থাকি তোমাদের সাথে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই যে বাইরেটা না বৃষ্টিতে এত পরিমাণ নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করেছি, বেশ ফকফক মানে সাদা বেশ সুন্দর দেখাচ্ছে। যাই হোক, তাই একটু ওই মানে দুই তিন দিন ধরে এখানে একটু বাসন মাজছি, অবশ্য মাজতাম না। তো যাই হোক, আর এই দেখো রাস্তার পাশে কিন্তু আমার বাড়ির ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।